দেশের স্বাধীনতার প্রশ্নে, ইসলামের স্বার্থ রক্ষার ক্ষেত্রে কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলবার ফুরসত আমাদের হবে না। হিন্দুত্ববাদের জায়গায় যদি সমকামিতা সহ পশ্চিমা অসভ্যতা ট্রান্সজেন্ডারের নামে আমার বাংলাদেশে যদি আমদানি করবার পায়তারা করা হয়, বুকের রক্ত দিয়ে প্রতিহত করবো আমরা ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এটা আমাদের পরিষ্কার কথা। বর্তমান সরকার, এখানে অনেক এনজিওদের ইনভলভমেন্ট রয়েছে। এনজিও গুলো তারা দেশে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করে, সেটা নিয়ে আমরা বড় কোনো প্রতিবাদ করি না এবং সেটা আমাদের প্রতিবাদের জায়গাও না। কিন্তু অর্থনৈতিক কার্যকলাপের কথা বলে, দেশের মানুষকে আর্থিক সহযোগিতার কথা বলে, ঋণ দেওয়ার নাম করে ঋণ দিয়ে দিয়ে আমার দেশের সরল সহজ সাধারণ মানুষকে বিভ্রান্ত করে এদেশে ঋণের নামে, আর্থিক সহযোগিতার নামে ইসলাম বিদ্বেষ এবং ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করার চক্রান্ত আমরা মানতে পারি না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কথাটা খুব ভালো করে বুঝেন। দুইটা গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের, এই যে আন্তর্জাতিক অপরাধ, আন্তর্জাতিক অপরাধ নির্মূলের যে আইন, সেই আইনে সংস্কার করে বেশ কিছু বিষয়কে অন্তর্ভুক্ত করার পায়তারা চলছে। তার মধ্যে একটা হলো ট্রান্সজেন্ডারের নামে সমকামিতাকে বৈধতা দেওয়ার একটা পায়তারা চলছে। দুই নম্বর ম্যারিটাল রেপ, অর্থাৎ বৈবাহিক ধর্ষণ বলে বাংলাদেশের ঘরে ঘরে স্বামী স্ত্রীদের সম্পর্কটাকে একটা বিতৃষ্ণ সম্পর্কে এবং ঘরে ঘরে অশান্তির দাবানল জ্বালিয়ে দেওয়ার পায়তারা চলছে। আর একদিকে হলো জোরপূর্বক গর্ভধারণ। এই বিষয়গুলোকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যায়িত করে স্বামীর অধিকার, আল্লাহ প্রদত্ত স্বামীর অধিকার, ইসলাম প্রদত্ত স্বামীর অধিকারকে জলাঞ্জলি দিয়ে ঘরে ঘরে দাম্পত্য কলহের আগুন জ্বালিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। পশ্চিমা বিশ্বের পশ্চিমা বিশ্বের পারিবারিক ব্যবস্থা ভেঙে খান খান হয়ে গিয়েছে। এখন তারা চায় মুসলিম বিশ্বের পরিবার ব্যবস্থাকে ধ্বংস করে দিতে। ডক্টর ইউনূস সাহেব, আপনি ভালো মানুষ, আপনার অন্যান্য বিষয় বাদ, কিন্তু এইভাবে শিক্ষা কমিশন গঠন করলেন একটা শিক্ষা কমিশনের ব্যাপারে আমরা কথা বলছি কয়েকদিন ধরে, আমাদের স্বাভাবিক কথাগুলো মনে হচ্ছে আপনাদের কান দিয়ে ঢুকছে না।
শিক্ষা কমিশন, এদেশের নব্বই ভাগ মুসলমানদের সন্তানরা কি পড়াশোনা করবে, তাদের সেই পাঠ্যসূচি, তাদের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে দিবে। এই ধরনের কামরুল হাসান মামুন নামে এবং সামিনা লুৎফা নামে সমকামীদের প্রমোটকারী এই ধরনের কুলাঙ্গারদেরকে দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করার ষড়যন্ত্র করে বাংলাদেশকে আবার শাপলা চত্বর হবে। এদেরকে বাদ দিয়ে চিহ্নিত ইসলাম বিদ্বেষীদেরকে শিক্ষা কমিশন থেকে বাদ দিতে হবে। এদেশের পরিচিত ইসলামী শিক্ষাবিদদেরকে দিয়ে নতুন করে শিক্ষা কমিশন গঠন করতে হবে। এই শিক্ষা কমিশন, বিতর্কিত শিক্ষা কমিশন এদেশের ইসলাম প্রিয় আলেম সমাজ মানে না, মানতে পারে না। এগুলো আমাদের গুরুত্বপূর্ণ এজেন্ডা। এক নম্বর শিক্ষা কমিশন, আর একটা হলো মানবতা বিরোধী অপরাধের নামে, অপরাধের মধ্যে সংস্কারের নামে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, ইসলামী সভ্যতা সংস্কৃতি বিরোধী, বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য এবং চিন্তা চেতনা পরিপন্থী যেই সকল ধারাগুলো সংস্কার করে অন্তর্ভুক্ত করবার প্রস্তাবনা করা হয়েছে, ভালোই ভালোই বলতেছি, কথা শুনেন, যদি এগুলো অন্তর্ভুক্ত করাই হয় শেষ পর্যন্ত, যদি এগুলোকে বাদ না দেওয়া হয়, এদেশের আলেম সমাজ জীবন মরণের পরোয়া করবার সময় পাবে না। সর্বপ্রাণ মুসলমান যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হবে। তার দায় দায়িত্ব ডক্টর ইউনূস সাহেব সম্পূর্ণ আপনাকে বহন করতে হবে। আপনি মনে করবেন না যে বিদেশি শক্তিগুলো আপনাকে সবকিছু করে দিবে। শেখ হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করেন। শেখ হাসিনার পাশে নরেন্দ্র মোদীর বিশাল ভারত ছিল, বিশাল ভারত ছিল। পনেরো বছর তাকে সেফটি দিয়েছে, কিন্তু এদেশের মানুষের চূড়ান্ত অভ্যুত্থানের সময় ভারত পারে নাই শেখ হাসিনাকে শেষ রক্ষা করতে। যদি আপনারা ইসলামের বিরুদ্ধে, এদেশের মানুষের হাজার বছরের চিন্তা চেতনা এবং ঐতিহ্যের বিরুদ্ধে যদি কার্যকলাপ পরিচালনা করতে চান, বিদেশি শক্তি আপনাদেরকে প্রোটেক্ট করতে পারবে না। শেখ হাসিনা তো ভারত আশ্রয় দিছিল, সীমান্তের ওই পারে চলে গেছে। আপনারা এখান থেকে উড়াল দিয়ে আমেরিকা যেতে যেতে আপনারা কিন্তু পারবেন না। কাজে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। শান্তভাবে কথা বললাম, কথাগুলো কানে তুলেন। ভারতে সেই মহারাষ্ট্রে আমার নবীকে কটূক্তি করার যে জঘন্য ঘটনা সংঘটিত হয়েছে, বাংলাদেশের ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে সতর্ক করুন।
সতর্ক করুন, প্রয়োজনে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন। ওরা আমার নবীকে গালি দিবে, আর আপনারা ইলিশ মাছের রপ্তানি করে তাদেরকে আপনারা তাদের সাথে আমরা খাতির দেখাবেন, এদেশের মানুষ সেটাকে ভালো চোখে দেখে না।
ভাই বইয়ে পড়ে না।
আল্লাহ এদেশের জমিনের মানুষ আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নে রক্ত দিবে, জীবন দিবে, তারা যে কোনো ত্যাগ আর কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছে। সর্বশেষ কথা, যদি আমরা সত্যিকার অর্থে ইনসাফ ভিত্তিক সমাজ করতে চাই, বৈষম্যহীন সমাজ যদি করতে চাই, আল্লাহর জমিনে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না। পূর্ণাঙ্গ ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন সমাজ করতে চাইলে এই জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের রাজনীতি বাস্তবায়ন করতে হবে। আমরা আল্লাহর প্রতিনিধি বাস্তবায়ন করে, আল্লাহর প্রতিনিধিত্ব বাস্তবায়ন করে খলিফার মাধ্যমে ইনশাআল্লাহ আবার নতুন দিনের ইসলামের ঝান্ডা উঠবে ইনশাআল্লাহ। খেলাফত বাস্তবায়নের সেই সংগ্রামে আপনারা সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই নেত্রকোনার থানায় থানায়, উপজেলায় উপজেলায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস সহ আমাদের সহযোগী সংগঠনগুলোর দুর্গ গড়ে তুলবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, সংঘবদ্ধ থাকি, আমার দেশের স্বাধীনতা কেউ ছিনিয়ে নিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। বিপুল প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে আজকের এই বিপুল উপস্থিতি প্রমাণ করে আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ, খেলাফত বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হবে এই পর্যায়ে পরিচালনা করবেন বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা জেলা শাখার সংগ্রামী আমির বিশিষ্ট আলেমদ্বীন বিশিষ্ট আলেমদ্বীন আল্লামা হাফেজ জিয়াউদ্দিন সাহেব দামাত বারাকাতুহু।
এ ভাঙ্গে হওয়ার পরে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. قال الله تعالى في كلامه المجيد: ولا تهنوا وتدعوا إلى
সাইডে ছুটে পার হয়ে যায় আর কত
والله معكم ولن يتركم.
হইছে হইছে।